আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনাকে স্বাগত। তো আজকে নন্দীবাজার যাচ্ছে মর্নিংসান ৫ লঞ্চ, রাত ৮টা ৩০ মিনিট ছাড়বে। প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন নন্দীবাজার রুটে। এই লঞ্চ মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরবে। তো এখন বাজে ৭টা ৩৩, আর প্রায় ১ ঘন্টার মতো সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। তো অনেকে কমেন্ট আছে ভিডিও দেওয়ার জন্য, সেই কারণেই আসলাম ভিডিও করার জন্য। এই লঞ্চ সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ৬টায় মেইন ঘাটে আসে। আর আছে বুকিং নাম্বার, চাইলে বুক করতে পারেন আগে। আর আছে নিচতলার ডেক। তো আরও ১ ঘন্টা সময় বাকি আছে, তার ১ ঘন্টায় বেশ ভালো পরিমাণ যাত্রী হবে। আর এদিকে তরঙ্গ একের টিপে মানিক চারকে দেওয়া অনেকটাই বোকামি মনে হয় আমার কাছে, কারণ ছোটো লঞ্চ থাকলে কিন্তু যাত্রীরা বিকল্প রুট ব্যবহার করে, কারণ এত ছোটো লঞ্চে যাত্রীরা যেতে চায় না। বড় লঞ্চে কত পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছেন। আর ১ ঘন্টার মতো সময় বাকি আছে, তার পাশাপাশি মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট বাকি আছে, সেখান থেকে যাত্রী উঠবে। তো পিছন দিক দিয়েও প্রায় ভরা বলতে গেলে চলে। আর জায়গা না পেলে যাত্রীরা ছাদে আরোহণ করবে। এই হচ্ছে ছাদ। ভাড়া সম্ভবত ৩৫০ টাকা নন্দীবাজার রুটের, ৩৫০ থেকে ৪০০ টাকা হতে পারে, সঠিক জানা নেই। তো এই ছিল নন্দীবাজার রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।